দিদিমণি, আমাদের কি কি ডেকেছিলেন?
ও হ্যাঁ, আমি তোদেরকে ডেকেছিলাম। কালকে যে রবীন্দ্র জয়ন্তী, সেই কথা তোদের মনে আছে তো?
হ্যাঁ দিদিমণি, সব কথা মনে আছে।
হ্যাঁ, খুব সুন্দর করে একটা অনুষ্ঠান করতে হবে কিন্তু।
ঠিক আছে, বলুন।
আচ্ছা, তোদের বড় ক্লাসের মেয়েরা, তোরা ভালো করে একটা দায়িত্ব নে। তোরা কয়েকজনের একটা গ্রুপ তৈরি কর, গ্রুপ ওয়াইজ সুন্দর সুন্দর কয়েকটা রবীন্দ্রসঙ্গীত তুলে নে, যাতে কালকের অনুষ্ঠানে তোরা হারমোনিয়াম বাজিয়ে তবলার সঙ্গে ওই রবীন্দ্রসঙ্গীতটা ভালো করে গাইতে পারিস। বুঝেছিস? হ্যাঁ, তোরা বড় ক্লাসের মেয়েরা এই দায়িত্বটা নিতে হবে।
হ্যাঁ, অনেকে তো আবার রবীন্দ্র নৃত্যও জানে।
ও, কয়েকটা মেয়ে আবার রবীন্দ্র নৃত্যও জানে। আচ্ছা, তাহলে তো ভালোই হলো। তাহলে বেছে বেছে দুই তিনটা রবীন্দ্র নৃত্য প্র্যাকটিস করে নে, যাতে অনুষ্ঠানের দিন সুন্দর করে নাচতে পারিস।
হ্যাঁ, খুব ভালো অনুষ্ঠান হবে।
হ্যাঁ, আর একটা কাজ কর কাজ কর রবীন্দ্রনাথের ছবিটা আছে না, ওইটা ভালো করে মুছে একদম পরিষ্কার করে আজকে সুন্দর করে রেডি করে যা। কালকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করতে হবে, প্রদীপ প্রজ্বলন করতে হবে, সব মিলিয়ে একটা সুন্দর অনুষ্ঠান করতে হবে।
আপনি চিন্তা করবেন না, আমরা সব সুন্দর করে গুছিয়ে নেব।
তোরা তো গান নাচ সব জানিস, তাহলে তো খুবই ভালো একটা অনুষ্ঠান হবে।
হ্যাঁ, আর মিষ্টি খাওয়াবেন তো দিদিমণি?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিও খাওয়াবো, আগে অনুষ্ঠানটা তো কর। হ্যাঁ, রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জ্ঞাপন না করলে কি হবে? উনি আমাদের জন্য কত সুন্দর সুন্দর গান, কবিতা, উপন্যাস, ছোট গল্প, বড় গল্প, কত কিছু লিখে গেছেন।
ঠিকই বলেছেন দিদিমণি।
আর আমরা একটা দিন ধুমধাম করে ওনার জন্মদিনটা পালন করব না?
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন বলে কথা। ম্যাম, আমাদেরকে না,
ম্যাম, আমাদেরকে ডেকেছিলেন?
ও হ্যাঁ, আমি তোদেরকে ডেকেছিলাম। আসলে কালকে তো রবীন্দ্র জয়ন্তী, তাই স্কুলে তো একটা ছোটখাটো অনুষ্ঠান তো করতেই হবে।
আবার অনুষ্ঠানও করতে হবে ম্যাম?
ভাবছিলাম তোরা যদি একটা ছোটখাটো অনুষ্ঠান করতি।
ও, কেক কাটবো নাকি বার্থডেতে?
ও আবার কেক কেন আনতে যাবি?
ম্যাম, কেউ তো রবীন্দ্রসঙ্গীত গাইতে পারে না।
তোরা কেউ রবীন্দ্রসঙ্গীত পারিস না?
একটা কাজ করব, মোবাইলে রবীন্দ্রসঙ্গীত বাজিয়ে ফেলবো।
মোবাইলে রবীন্দ্রসঙ্গীত বাজাবি?
ম্যাম, একটা কথা জিজ্ঞেস করার ছিল, রবীন্দ্র জয়ন্তীতে কার জন্মদিন পালন করা হয়?
কি, রবীন্দ্রনাথ ঠাকুরকে? সেটাই তোরা জানিস না? হে ভগবান, যা ভালো লাগে কর। তোদের যা অবস্থা, কোনো মতে অনুষ্ঠানটা হলেই হলো।